হারামি বুড়ার ঘরে বুড়া মেসি তোমার বাপ লাগে না মাইয়া বিয়ে দিছো মেসির কাছে বুড়া শয়তান তুমি কি জানো বিশ্বনবী বলেছে মান তাশাববাহে কওমিন ফাহুয়া মিনহুম তুমি মেসির ভালোবাসবা মেসির সাথে হাশর হবে কথা বল না কেন ব্রাজিলের নেইমারকে ভালোবাসবা নেইমারের সাথে তুমি গাড়িতে জাহান্নামে যাবা আস্তে কথা কইলে বাতের ওকে ধরবো তোমার পোলায় তোমার ঘরের আম গাছের উপরে ব্রাজিলের পতাকা লাগাইছে ব্রাজিলের পতাকা লাগানো মুসলমানের জন্য হারাম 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 আর্জেন্টিনার পতাকা লাগানো হারাম হারাম শুধু দুটা পাও ধরে বলে যায় যুবক তোরা জাহান নামের হাত থেকে বাসাবার জন্য একটা তুই সান্দুর ফো পতাকা লাগাবি না তোর মার ছায়া লাগাবে না আমার আমার দরকার আছে কইয়া কিন্তু আমি দেখতেছি আমরা লক্ষ জনতার সামনে কথা বলে আমার এই জবান আমার আল্লাহ ওদায়ান ইলা আল্লাহ আমারে আল্লাহর দিকে ডাকতে কইছে তরে ভালো কাজের বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ভালো কাজের আদেশ করতে বিলছে বিদায় কইয়া যায় এই বড়ে সঙ্গীর হোসেন কি তুই তুই এই মুসলমানের পোলা ভালো করে বুঝো তোমার পাও ধরতে আমি রাজি আছি কারণ কি জানোস ভাই বিশ্বনবী বলছে যারা ব্রাজিল আর্জেন্টিনা করবে অবশ্যই হাসল হবে আমি চাই না মুক্তি গাছের মোমেন ঢাকার ভিতরে বাংলাদেশের মানুষ মেসিয়ার বেসিয়ার নেই মেরের সাথে জাহান নামে যাও কথা ঠিক না বেড়ে এই জন্য তোকে পা ধরে হারামি দেয় তোর পাও ধর আমার দরকার নাই গোপাল বস্তি গাইয়া কত কন না কেন যদি কন হুজুর এটা কি মিথ্যা কথাই হুজুর হচ্ছে কে ব্রাজিলের পতাকা তোর ঘরে লাগানো হারাম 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 তোর বিল্ডিং এ লাগালো আর্জেন্টিনার পতাকা হারাম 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 তুই আমার বাংলাদেশের পতাকা লাগা তোর জন্য সব হবে রকেটগুলা তখন আমেরিকান বিমান যাবে এখান উপর দিয়ে তোর বিল্ডিংয়ের ছাদে দেখবে আমার বাংলাদেশের পতাকা ধা ধা করে উঠতেছে রাডারের দেখে বলবে এটা বাংলাদেশ এটা বাংলাদেশ ছুঁচেফুল বাংলাদেশ আই খুব বাংলাদেশ তুই লাগাবি বের হাজুল কবিটা আমার বের হজুল দেশ কথাগুলো না কেন কষ্ট হইতেছে অজ্ঞতা আমার কি আছে ওরে আল্লাহ রে নেইমারের পায়ে যখন বল গেছে এই হিজরেডার পায়ে এই পোলা মানে কয় দে ভাই দে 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 এটা দে দি দি দে ঢুকাই দে দে ঢুকাই দে বল ঢুকাই দে কে তোর বাপ লাগে নি নেইমার ও গোল দিলে তোর বাপের কি কথা কর না কেন মেসির পায়ে বল গেলে আর্জেন্টিনার সমর্থন গেলো সিল্লাই ওটা কুত্তার মতো বল

সি একটা মই জায়গা কথা বল না কেন আরা হারামি আর্জেন্টিনা একটা পতাকা লাগাইছে নিজের বাড়ির থেকে শ্বশুর বাড়ি বলছে 5 কিলো একটা আমবাগান දැছছে বর্ষা পাঁচ বরি সয় ছয় বরিখান স্বর্ণ হইবেছে বলেন নাই পেভারে বর্ষ স্বর্ণ বৈশাখ আমবাগান දැছছে সাত লাখ টাকা খরচ কইরা 5 কিলো একটা পতাকা বাইছে কি ওর কি বাপ লাগে ওর মা রে বিয়ে দিছে আর্জেন্টিনার কাছে বাপের বাড়িতে শ্বশুর বাড়ি বন্ধ পতাকা লাগাইছে ও কি জানে এই পতাকায় ওরস ডাইরেক্ট জাহান্নামে নিয়ে যাবে মুসলমান আবার এইটা আবার হলুদ মিডিয়াগুলো হাইলাইট করে আর ওর বুর শাককাত কেনে আমরা স্বামী পতাকাটা মানেস আপনার কাছে কেমন লাগে আমার কাছে হেপি লাগে তো হেপি

এবার যদি অবশ্যই নেয় নেয় মুসলমান আমরা এটা চাই বুঝুক যে মুসলমান এখন শক্তি আছে মুসলমান খেলতে পারে কথা বল না কেন সারা জীবন খালে ইহুদিনা সারা কাপ নেছে দোয়া করবে না মরকো কি তোমার দোয়া করতেব না এই হারাম খেলার লেগে দোয়া করতে হবে না খালি সমর্থন যদি দেও মুসলমানের পক্ষ দিও তাও তোমার জন্য সব হয়ে যাবে গুণা থেকে বাঁচতে পারবা তাও না কারণ ফুটবল খেলা ডাইরেক্ট খারাপ কষ্ট হইতেছে তাহলে সেটা উঠবে কালা দুটে কালা সাদা একসাথে বলেন সর্বময় ক্ষমতার মালিককে ওই আল্লাহ এখনো আছে না

আমি বড় খোদা যেই বাইরে দাঁড়ায়া শয়তান বলছিল আন আরব্বুকুম ইলাহা আল্লাহ পাক ওই পাহাড়টা আমারে দেখাইছে এই ইব্রাহিম না তোর চাচাগো কইয়ে গলি না যাওয়ার সময় তোর খালতো ভাইগো যেই বাইরে দাঁড়ায় কইছিল আন আরব্বুকুম ইলাহা আমি খোদারও বড় খোদা আল্লাহু মানে আল্লাহ চেয়েও বড় আহা আন আরব্বুকুম ইলাহা মানে কি আমি আলো বড় খোদা ওই খোদার চেয়েও বড় খোদা আল্লাহ তুই বর খোদা তোর বাইরে বাইরের বাইরে কুত্তা বাইরে বাইরে মত বাইরে এমন দি দিয়া যে কোনো ডাল সরকি নাই কোনো ডাল পালা নাই একটা নরম জিনিস